শুরু করা যাক একটা বেশ ভাবনার মতো পরিসংখ্যান দিয়ে। সেনজেন নিউজের এটা সম্ভবত ২০শে মে ২০২৫-এর রিপোর্ট ছিল। এনটিভি অনলাইন আর ওয়েব বাংলাদেশও ছেপেছে। ওরা বলছে শুধু গত বছর মানে ২০২৪ সালে সেনজেন দেশগুলোতে বাংলাদেশিদের প্রায় ২১,০০০ ভিসার আবেদন সোজাসুজি বাতিল হয়েছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু মোট আবেদনের প্রায় ৫৫%। বেশ বড় একটা সংখ্যা।
আগের বছরের চেয়েও বেশি, তাই তো?
ঠিক। ২০২৩ সালে এই হারটা ছিল ৪২.৮%, মানে প্রায় ৪৩%। তো এটা স্পষ্ট যে ব্যাপারটা বাড়ছে।
আর সমস্যাটা যে শুধু ইউরোপে তাও না। ১৩ই জুলাই ২০২৫-এর the business স্ট্যান্ডার্ডের একটা বিস্তারিত রিপোর্ট দেখছিলাম। সেখানে বলছে উপসাগরীয় দেশগুলো, দক্ষিণ পূর্ব এশিয়া, এমনকি আমাদের প্রতিবেশী ভারতেও বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়াটা কঠিন হয়ে গেছে, প্রক্রিয়াটা বেশ কঠোর এখন।
পরিস্থিতিটা আসলেই বেশ ছড়ানো।
তো আজকের এই আলোচনায় আমরা এই সূত্রগুলো ধরেই এগোব, বোঝার চেষ্টা করব কেন এমন হচ্ছে আর এর প্রভাবটাই বা কি পড়ছে। শুরু করছি খোলা চোখের আজকের আলোচনা। আর হ্যাঁ, কে কোথা থেকে শুনছেন কমেন্টে জানাতে পারেন কিন্তু। তো যা বলছিলাম, বিজনেস স্ট্যান্ডার্ডের ওই রিপোর্টেই যেমন বলা হয়েছে, ভিয়েতনাম, লাওস, মিশর, উজবেকিস্তান, কাজাখস্তান,
এই দেশগুলো তো ভিসা দেওয়া প্রায় বন্ধই করে দিয়েছে বাংলাদেশিদের জন্য।
ঠিক। আবার ধরুন সংযুক্ত আরব আমিরাত, ওমান, মালয়েশিয়া, এগুলো তো আমাদের বিরাট শ্রমবাজার।
অবশ্যই।
তারাও নাকি অদক্ষ কর্মীদের জন্য নতুন ভিসা এখন দিচ্ছে না, বন্ধ রেখেছে।
হ্যাঁ, সেটাও একটা বড় সমস্যা। আর ভারতও যেমনটা রিপোর্টে দেখলাম, মূলত চিকিৎসা আর পড়াশোনার ভিসা ছাড়া অন্যগুলোতে বেশ কড়াকড়ি করছে।
আচ্ছা, তো এর পেছনের কারণগুলো কি? সূত্রগুলো কি বলছে?
দেখুন, বেশ কয়েকটা কারণ উঠে আসছে। একটা প্রধান কারণ হিসেবে বারবার বলা হচ্ছে জাল কাগজপত্রের কথা।
জাল কাগজপত্র যেমন?
যেমন ধরুন ভুয়া ব্যাংক স্টেটমেন্ট বা বিভিন্ন সার্টিফিকেট। বিজনেস স্ট্যান্ডার্ড যেমন উল্লেখ করেছে, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, তিনিও এই জালিয়াতির বিষয়ে বেশ উদ্বেগ জানিয়েছেন।
এর সাথে তো আরও বিষয় আছে নিশ্চয়ই।
অবশ্যই, যেমন ভিসার মেয়াদ শেষ হয়ে গেলেও থেকে যাওয়া, মানে নিয়ম না মানা, তারপর মানব পাচারের একটা ঝুঁকি তো আছেই।
হ্যাঁ, কিছু নিয়োগ কেলেঙ্কারি কথাও শোনা যায়। আর বিদেশে আমাদের কর্মীদের অসদাচরণের অভিযোগও তো ওঠে মাঝে মাঝে।
ঠিক। সংযুক্ত আরব আমিরাতের একজন উচ্চপদস্থ কর্মকর্তার কথা কোট করেছে বিজনেস স্ট্যান্ডার্ড। তার মতে সেদেশে যারা ভিসা বা বসবাসের নিয়ম ভাঙে তাদের মধ্যে নাকি ২৫%-এরও বেশি বাংলাদেশি।
বলেন কি, এক চতুর্থাংশ! এটা তো বেশ গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ। এমনকি জাপানও সম্প্রতি একটা ডকুমেন্ট জালিয়াতির ঘটনার পর তাদের ভিসা প্রসেসিংয়ের দায়িত্ব ভিএফএস গ্লোবালকে দিয়েছে। এতে পুরো প্রক্রিয়াটা আরও সময় সাপেক্ষ হয়ে গেছে।
আচ্ছা, এর বাইরে কি রাজনৈতিক বা কূটনৈতিক কোনো কারণও আছে?
কিছু সেরকম ইঙ্গিতও দেওয়া হয়েছে, যেমন বিজনেস স্ট্যান্ডার্ডের নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষক মোহাম্মদ জালালউদ্দিন শিকদারের একটা মতামত উল্লেখ করা হয়েছে। সেখানে উনি বলছিলেন যে দেশের ভেতরের গণতন্ত্র, দুর্নীতি বা মানবাধিকার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে যে প্রশ্নগুলো আছে, হ্যাঁ, এবং এর সাথে সম্প্রতি মালয়েশিয়ায় ওই জঙ্গি সংশ্লিষ্টতায় বাংলাদেশিদের নাম আসার ঘটনা, এসব মিলিয়ে আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তি খানিকটা হলেও তো ক্ষতিগ্রস্ত হয়েছে, আর সেটার প্রভাব ভিসা পাওয়ার ক্ষেত্রেও পড়ছে বলে মনে করা হচ্ছে।
সেগুলোর একটা প্রভাব পড়ছে। বোঝা যাচ্ছে। সব মিলিয়ে বেশ জটিল একটা চিত্র। এর ফলাফল কি হচ্ছে? মানে বাস্তবে কি প্রভাব পড়ছে?
প্রভাব তো নানা দিকেই পড়ছে। ওই বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্টেই দেখলাম, বাংলাদেশ থেকে বিদেশে ঘুরতে যাওয়া, মানে আউটবাউন্ড ট্যুরিজম, সেটা নাকি ৫০ থেকে ৬০% কমে গেছে।
অর্ধেকেরও বেশি।
হ্যাঁ, আর ব্যবসায়িক কাজে যে ভ্রমণ, কর্পোরেট ট্রাভেল, সেটা কমেছে প্রায় ৭০%।
সর্বনাশ! তাহলে তো ট্র্যাভেল এজেন্সিগুলোর অবস্থা খারাপ হওয়ার কথা।
হচ্ছে তো। অনেক ছোট বা মাঝারি ট্রাভেল এজেন্সি এখন প্রায় বন্ধ হওয়ার মুখে। থাইল্যান্ড যদিও ই-ভিসা চালু করেছে, কিন্তু সেখানেও আবেদন প্রসেস হতে অনেক দেরি হচ্ছে, আর রিজেকশনের হারও বেশ উঁচু।
এমনকি এমন কথাও শুনছি যে বৈধ ভিসা থাকার পরেও নাকি চীন বা হংকং এয়ারপোর্ট থেকে বাংলাদেশিদের ফেরত পাঠানো হচ্ছে।
হ্যাঁ, এরকম কিছু ঘটনার খবর এসেছে, যদিও চীনা দূতাবাস বলেছে তাদের নীতিতে কোনো বদল আসেনি, কিন্তু ঘটনা ঘটছে।
স্বাভাবিকভাবেই মানুষ তাহলে অন্যদিকে ঝুঁকছে, তাই তো?
একদম। ভারত, থাইল্যান্ড কঠিন হয়ে যাওয়ায় এখন শ্রীলঙ্কা, নেপাল এসব দেশে যাওয়া বেড়েছে।
কিন্তু সেটারও তো একটা সমস্যা আছে। চাহিদা বাড়ায় ভাড়াও তো বেড়েছে নিশ্চয়ই।
মারাত্মকভাবে। বিজনেস স্ট্যান্ডার্ড বলছে ঢাকা কাঠমান্ডু রিটার্ন টিকিট নাকি এখন ৭২,০০০ টাকা পর্যন্ত উঠেছে।
৭২,০০০! এটা তো স্বাভাবিকের চেয়ে প্রায় ৩ গুণ।
হ্যাঁ, প্রায় ৩ গুণ।
তবে এর মধ্যেই একটা অন্যরকম খবরও আছে। প্রথম আলোতে দেখলাম, এটা ৬ জুন ২০২৫-এর রিপোর্ট। এত সব ভ্রমণ জটিলতার মাঝেও প্রবাসী আয় নাকি বেশ বেড়েছে।
ও, তাই নাকি?
হ্যাঁ, গত অর্থবছরের প্রথম ১১ মাসেই নাকি প্রায় $২৮ বিলিয়ন Remittance এসেছে। আগের বছরের একই সময়ের চেয়ে প্রায় ৬.৫ বিলিয়ন ডলার বেশি।
আচ্ছা, এটা অবশ্যই একটা ভালো দিক অর্থনীতির জন্য। প্রবাসী আয় বাড়াটা জরুরি, কিন্তু ভিসা প্রাপ্তি আর আন্তর্জাতিক ভ্রমণে এই যে এত বাধা, এটা তো নিঃসন্দেহে পর্যটন, ব্যবসা বাণিজ্য, শ্রম অভিবাসন এগুলোর উপর বিরাট চাপ তৈরি করছে।
সব মিলিয়ে দেখলে ওই জালিয়াতির অভিযোগ, বিভিন্ন দেশের পলিসি চেঞ্জ, আবার আন্তর্জাতিক অঙ্গনে দেশের সার্বিক ভাবমূর্তি, এই সব কিছু মিলিয়েই কিন্তু আজকের এই পরিস্থিতিটা তৈরি হয়েছে।
তাহলে এই আলোচনা থেকে যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে তা হল, বাংলাদেশিদের জন্য আন্তর্জাতিক যাত্রার পথটা নানা কারণেই দিন দিন সরু হয়ে আসছে। এখন প্রশ্ন হলো, এই অবস্থা যদি চলতেই থাকে তাহলে শুধু শ্রমবাজার বা পর্যটনের মতো জায়গাতেই নয়, বরং ধরুন উচ্চশিক্ষা বা পেশাগত উন্নয়ন কিংবা অন্যান্য ব্যক্তিগত যোগাযোগের ক্ষেত্রে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশিদের যে চলাচল, তার উপর দীর্ঘমেয়াদী প্রভাবটা ঠিক কতটা গভীর হতে পারে, এটা নিয়ে আমাদের আরও ভাবতে হবে। আজ তাহলে এইটুকুই। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর খোলা চোখের চ্যানেল ও পেজ সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।